বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি টেংরা মাছের ঝোল রান্না করবো। এই যে টেংরা মাছ ভেজে নিয়েছি, বেগুন আলু ভেজে নিয়েছি। আমি এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিলাম। যেহেতু আমি সব ভেজে নিয়েছি এই জন্য আমি কম দিলাম। এই জিরা দিলাম, পেঁয়াজ, পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম একটু রসুন বাটা, এই যে সামান্য পরিমাণ রসুন বাটা। একে একে আমি দিয়ে দিব এই যে হলুদ, হলুদ আগে তো দিয়েছি, এর মধ্যে একটু কম দিলাম। মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব পানি। একটু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখন দিয়ে দিব এই যে সবজিটা হয়ে গেছে আমার কষানো, বেগুন আলু। আমি এখন দিয়ে দিব একটা টমেটো, এই যে দিয়ে দিলাম। টমেটোটা দিলে ঝোলের মধ্যে কালারটা সুন্দর হবে, এই জন্য আমি ঝোল টোল রান্না করলে একটা টমেটো দিই। আমি পানি ফুটাই নিছি, এই যে আমার ফুটানো পানি দেখেন, এই যে যেহেতু আমি ঝোল রান্না করবো, আমি আগেই ফুটাই নিচ্ছি পানিটা, পানি দিয়ে দিব। ঝোল ঝোল দেখে আমি একটু বেশি করে পানি দিলাম, তাহলে রান্নাটা দেরি হয় না। যেহেতু আমি আগে সব ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি আগেই। এখন দিয়ে দিব আমি এই যে ট্যাংরা মাছগুলো। লবণ আমি পরিমাণ মতো দিয়েছি, যদি লাগে শেষে দেখে আবার দিয়ে দিব। ধনিয়া পাতা ছিল না তাই দিতে পারি নাই। আমার ট্যাংরার ঝোলটা হয়ে আসছে, দেখেন। সবাই এইভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করে খাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এখন এটা নামিয়ে নিব, একটা পাত্রে এটাকে আমি নামিয়ে নিব। এই যে হয়ে গেল আমার ট্যাংরা মাছের ঝোল। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমি যাতে সুন্দর সুন্দর রান্না দিতে পারি সবাইকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।